Today discuss about why creel breakage in breakage in draw frame machine. Why creel breakage in finisher draw frame machine. তো creel breakage finisher draw frame মেশিনে কেন হয় এটা নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো Finisher ড্র drawing মেশিনে অনেক সময় আমরা দেখতে পাই যে creel breakage হচ্ছে। হ্যাঁ, এটা আসলে কি কি কারণে হয় সেটা আমাদের জানা দরকার। এই কাজগুলো সাধারণত মেইনটেন্যান্স এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে করা হয়। প্রথম আসি ফ্ল্যাট বেল্ট। ড্র ফ্রেমে যে ফ্ল্যাট বেল্ট আছে সেই ফ্ল্যাট বেল্টটা অনেক সময় স্লিপেজ হয়ে যায়। হ্যাঁ, এই স্লিপেজ হওয়ার কারণে এই স্লিপেজ হওয়ার কারণে creel breakage হয়ে থাকে। তো যে ফ্ল্যাট বেল্টটা যে লাগানো থাকে সেটা এক সাইড সরে যাচ্ছে কিংবা এক সাইডে স্লিপেজ হয়ে যাচ্ছে, স্লিপ হয়ে যাচ্ছে, সেটাকে সঠিকভাবে লাগানো, খুলে সঠিকভাবে লাগানো, তাহলে creel breakage হবে না। দেন হচ্ছে I wait wait roller যে আছে drawing মেশিনে Finisher ড্র ড্র ফ্রেমে ওয়েট রোলার যদি স্মুথ না থাকে, not smooth, যদি সেই ওয়েট রোলারটা যদি ইয়ে থাকে, যে স্ক্র্যাচ থাকে কিংবা কোনো কিছু দিয়ে ট্যাপ দিয়ে পেঁচানো থাকে, তো সেটা স্মুথ হতে হবে, ঠিক আছে, তাহলে creel breakage হবে না। দেন আসি কন্টাক্ট, কন্টাক্ট রোলার যে আছে ড্র ফ্রেমে, সেই কন্টাক্ট রোলার যদি লুজ হয় অথবা টাইট হয়, ঠিক আছে, তো লুজ অথবা টাইট হলে সেটাকে সঠিকভাবে লাগাতে হবে, ঠিক আছে। তো যদি এরকম লুজ টাইট হয় সেক্ষেত্রে ডেলিভারি দেওয়ার সময় সেটা সঠিকভাবে হবে না, যার কারণে creel breakage হতে পারে। তো এরপর আসি feed roller contact, feed roller Feed roller contact plate, feed রোলারের যে কন্ট্যাক্ট প্লেট আছে সেই প্লেট যদি ঠিক না থাকে, is not correct, ঠিক না থাকে, সেই কারণে creel breakage হতে পারে। তা এরপর হচ্ছে some electri electrical sensor sensor problem. অনেক সময় ইলেকট্রিক্যাল যে সেন্সর কিছু আছে Finisher ড্র ফ্রেমে, সেগুলো সেন্সরগুলো ফল্ট করে, যার কারণে creel ব্রেকেজটা হয়ে থাকে। ওকে, এই বিষয়গুলো দেখলেই আশা করা যায় যে drawing মেশিনে creel breakage breakage হবে না। ওকে, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।